দেখুন, ভুল করেও সময় নষ্ট করার নেই। আমাদের মধ্যে অনেকেই আছে যারা এই ভাবনাতে নিজের অনেকটা সময় নষ্ট করে দিয়েছে যে আমাকে একটা এই রকমের গুরুর সন্ধান চাই যে গুরুর কাছে সম্পূর্ণ জ্ঞান থাকবে, যে কোনো রকমে এইরকম অবস্থাতে থাকবে না যেখানে সে নিজেই অপূর্ণ, যে নিজেই সম্পূর্ণ না, সে আমাকে পূর্ণতা কিভাবে দেবে? আমরা চট করে কোনো নির্ণয় নেওয়ার আগে এই জিনিসের উপরে সব থেকে বেশি ধ্যান দিই যে যে জিনিসটা আমি পাচ্ছি সেই জিনিসটা সম্পূর্ণ পিওর কিনা। আর এখন এই ধারণাটা অনেক বেশি জাগ্রত হয়েছে, কারণ বাজারে ভেজাল প্রচুর আছে। আমি আপনাকে আজকে বড় বড় কথা বলছি, কালকে কিছু ভুলভাল কাজ করলাম, আমি বিহাইন্ড the bars জেলে থাকতে পারি। তাহলে আপনার মনে হবে যে এরকমের মানুষের আমি এতদিন কথা শুনলাম যে এখন তো পার্মানেন্টভাবে জেলে রয়েছে। তো এখনকার সমাজে এটা সবথেকে বেশি জরুরি, আর এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট আপনাদের জন্য, যে আসলে আমাকে যদি গুরুরূপে কাউকে বরণ করতেই হয় তো তাহলে সে কে হবে? সে কি আমার কাছে নিজে চলে আসবে ভিক্ষামদেহি করে, আর আমি তার কাছে দীক্ষা নিয়ে নেব? কেউ ভিক্ষা নিতে আসবে আর আমি দীক্ষা নিয়ে নেব, সেটা হয়ে যাবে? না আমি তাকে খুঁজে বার করে নেব? এই প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনি পাবেন না, কারণ একটা পাঁচ মিনিট বা তিন মিনিটের ভিডিওতে এর সম্পূর্ণ উত্তর আপনি পাবেন না। কিন্তু আপনি আশ্বস্ত থাকুন যে এই জিনিসটা আপনি বুঝতে পারবেন যে আসলে গুরু রূপে বরণ করার জন্য কি কি জিনিসগুলোকে আমাদেরকে নিজের চোখের মধ্যে রাখা দরকার, নিজের মনের মধ্যে রাখা দরকার। আপনি আজকে গুরু নিয়ে ভাবছেন, তার মানেই এটা বাস্তব সত্য যে আপনার পেটের খিদার নিয়ে চিন্তা নেই, আপনার কিছুও করে সারা দিনে রাতের খাবারের জোগাড় হয়ে যাচ্ছে, আপনার বস্ত্র পরবেন কি সেটারও চিন্তা নেই, আপনার ছেলেমেয়েরা কিভাবে পড়াশোনা করবে সেটারও আপনার চিন্তা নেই। আজকে এই রকমের চিন্তা ভাবনা করতে পারছেন, তার মানে আপনার যে বেসিক নিডস, আপনার যে মূলভূত দরকার জিনিসগুলো, সেগুলো আপনার কাছে আছে বা কিছুও করে ঠাকুরের ইচ্ছায় হয়ে যাচ্ছে। আপনাকে লাগছে এটাকে আরও সুন্দর করতে হবে, তো গুরু দীক্ষা চাই। তো তার মানেই হলো যে আপনার কাছে বেসিক জিনিসগুলোর জন্য চিন্তা ভাবনা করার যে টেনশন রয়েছে সেটা একটু কম, আর জীবনে কিভাবে উন্নত হব সেটার টেনশন একটু বেশি। তো করতে কি হবে আমাকে, যে সর্বপ্রথমে একটা জিনিস বুঝতে হবে যে যে কোনো গুরুকে বরণ করার আগে, যে কোনো গুরুর কাছে নিজেকে সমর্পণ করার আগে প্রথমে একটা জিনিস বুঝতে হবে যে আমার কাছে খুব সুন্দর পজিশনের চাকরি থাকতে পারে, খুব সুন্দর ব্যবসা থাকতে পারে, তার থেকেও সুন্দর স্ত্রী থাকতে পারে, তার থেকেও সুন্দর এবং গুণবান সন্তানরা থাকতে পারে, আর তার থেকেও অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি মাত্রাতে ধন সম্পত্তি থাকতে পারে। কিন্তু এই পাঁচটি জিনিস মিলেও আপনার সম্পূর্ণতাকে আনতে পারবেন না যদি আপনার মন গুরুর চরণে সম্পূর্ণ সমর্পণ না করছে। সমস্ত কিছু থাকার পরেও যদি আপনার মার্গদর্শন করার মানুষের কাছে আপনি যদি শরণাগত না হন, তাহলে আপনার এই যে ভ্যালু অ্যাসেট যেটা রয়েছে সেটা আপনার কাছে আছে আর নেই, দুটোর মধ্যে পার্থক্য কিছুই নেই। আর তার জন্য এটাকে অনেক বেশি জোর দেওয়া হয় আমাদের সমাজের মধ্যে, যে আমাদেরকে একটা সময়ের পর যখন এটা অবগত হতে, এটা মনে ধারণা হতে আরম্ভ হয়ে যায়, এই ভিডিওটা তো সবাই দেখবে না, এই ভিডিওটা তারাই দেখবে যাদের প্রয়োজন থাকে, যারা এই জিনিসটাকে বুঝতে পেরেছে। আর point zero zero one percent মানুষ সেটা বুঝতে পারে, সবার এইরকম ইন্টারেস্ট নেই ভিডিওতে, না ভিডিওতে না জানাতে। তো সেই মানুষটা, যে মানুষটা আজকে বুঝতে পারছে যে আমার এটা প্রয়োজন আছে, তো তাকে প্রথমে এটা বুঝতে হবে যে আমি সেই রকমের মানুষের কাছে শরণাগত হয়ে যাব যার কাছে আমার আর কোনো প্রশ্ন করা চলবে না। আমার যদি বিভিন্ন রকমের চিন্তা, বিভিন্ন রকমের আইডেন্টিফিকেশন ক্রাইসিস যেটাকে বলা হয়, যে আমি যেটা করলাম সেটা ঠিক করলাম, বা আমি যেটা বাছলাম গুরুরূপে তাকে কি ঠিক বাছলাম। একবার শরণাগত হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার তার নিয়ে চিন্তা যে আমি ঠিক করলাম না ভুল করলাম, আপনাকে কোথাও নিয়ে যাবে না, আপনি অর্থহীন হয়ে থেকে যাবেন। যদি বেছে নিয়েছেন, ধারণ করে নিয়েছেন, তো সেটাকে নিয়ে চলুন। সেই পথে হাঁটাতে যে কোনো মুহূর্তে যদি আপনাকে লাগলো যে সেই গুরুর সাথে আমার মনের মিল নেই, উনি কি বলছেন আমি কি ভাবছি কিছুতেই প্যাচ আপ হচ্ছে না, আপনি গুরু ত্যাগ করে দিন। আপনাকে খারাপ লাগবে শুনে যে গুরু ত্যাগ করে দেওয়ার কথা বলা হলো। হ্যাঁ, অবশ্যই ত্যাগ করে দিন। আপনার মনই নেই যেখানে, আপনি নামের জন্য গলাতে মালা, বুকে লকেট আর মন্ত্র জপ করে যাচ্ছেন, কিছু লাভ। যদি ধ্যানে মনে সেই শ্রদ্ধা ভক্তি জাগ্রত আছে, তাহলে আপনি সেই মানুষকে গুরুরূপে বরণ করে নিজের জীবনকে স্মুথভাবে চালিয়ে যান। আর যদি মনে ধ্যানে প্রাণে বিভিন্ন রকমের গুরুর নিয়ে চিন্তা যে আজকে গুরুমশাই এটা করলেন ওটা করলেন, এই কথাটা আমাকে ভালো লাগলো না, এই জিনিসটা যেটা বলছেন সেটার থেকে লাভ হলো না, তো এত যদি আমি পারফরমেন্স সেন্ট্রিক, মানে আমাকে কিছু না কিছু লাভ চাই চাই, আর সেটাকে নিয়ে আমি যদি অনেক বেশি আশ্বস্ত রয়েছি, তো আমাকে এটা বুঝে যেতে হবে যে এই গুরুর পথ আর আমার পথ দুটো ভিন্ন। মানুষের ক্ল্যারিটি দরকার থাকে। মানুষ ভয় পায় যে একবার যদি বরণ করে নিলাম, একবার যদি দীক্ষা নিয়ে নিলাম, তাহলে কি ত্যাগ করতে পারবো না? অবশ্যই করতে পারবেন। কোথায় করতে পারবেন? যেখানে আপনাকে নিজেই লাগছে যে আর এটা ওয়ার্কআউট করছে না।
এবার একটু লাইট নোটে বলি যে বিবাহ করার আগে পর্যন্ত আপনি নিজের স্ত্রীকে, নিজের স্বামীকে যেটা হতে চলেছে তার নিয়ে চিন্তা ধারণা করে সেটা বেছে বিয়ে করে নিতে পারেন। কিন্তু বিয়ে করার পর বলবেন যে না, এটা আমার আর চলবে না, সেটা করা যাবে না। না হলে সেই এখন যে ঘটনাগুলো হচ্ছে যে বিয়ে করার পর স্বামীকে মেরে দিচ্ছে, বউকে মেরে দিচ্ছে, এটা তারা করতে পারে, আপনি তো করতে পারবেন। তো সেই রকমের কাজ আমাকে করার নেই, সেই রকমের চিন্তাতে যাওয়ার নেই। যদি আমাকে গ্রহণ করার আছে তো সম্পূর্ণরূপে গ্রহণ করব। যদি গ্রহণ করার পথে আমাকে লাগে যে না, এটা আমার ঠিক নয়, এটা আমার সাথে চলছে না, তো সেটাকে একদম মন ক্লিয়ার রেখে গুরুর কাছে বলে সমর্পণ করে চলে আসব। বিশ্বাস রাখুন আমার কথাতে, কেউ আপনাকে মানা করবে না, আপনার কোনো ক্ষতি হবে না। যেভাবে সে আপনাকে গ্রহণ করেছিল সেভাবে সে আপনাকে ত্যাগও করে দেবে। আমি এরকমই ভিডিও করি যেটা মানুষের কাজে লাগে, মানুষকে বিভিন্ন রকমের সিচুয়েশনে যেখানে সে ফেসে যায় সেখান থেকে বার করতে সাহায্যতা প্রদান হয়। যদি ভিডিওটি ভালো লাগছে তো অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করে দেবেন। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী।